New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
পশ্চিমবঙ্গ পেনশনার্স ওয়েলফেয়ার সমন্বয় সমিতি জলপাইগুড়ি জেলা ইউনিট কমিটির চতুর্থ বার্ষিক সাধারণ সভা মঙ্গলবার ৩রা সেপ্টেম্বর অনুষ্ঠিত হল জলপাইগুড়ি কদমতলার এবিপিটিএ ভবনের সনদ দে মঞ্চে। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে চতুর্থ বার্ষিক সাধারণ সভার শুভ সূচনা হয়। এরপর সভায় শোক প্রস্তাব পাঠ করা হয়।
৮৩ বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। ২০২৫ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী ২রা সেপ্টেম্বর ২০২৪ হইতে ৩০শে সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য ১৫০ টাকা। সময় বেলা ১১টা ৩০ মিনিট থেকে দুপুর ২টো পর্যন্ত।
পরবর্তীতে ৮টি দাবিসমূহ নিয়ে, যার মধ্যে সিনিয়র সিটিজেনদের রেল ভাড়াতে ছাড়, ভর্তুকিযুক্ত রেশন সরবরাহ ও বিনা পয়সায় চিকিৎসার সুযোগ দিতে হবে, বকেয়া ডিএ প্রদান করতে হবে, মেডিক্লেম সংস্থার বছর বছর বদল করা চলবে না, নতুনভাবে মেডিক্লেম চালু হওয়ার আগেই প্রিমিয়াম টাকার পরিমাণ পলিসি হোল্ডারদেরকে জানিয়ে দিতে হবে, জেলা সদস্য সংখ্যা বৃদ্ধি করতে হবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হয় উপস্থিত সদস্য সদস্যদের উপস্থিতিতে। চতুর্থ বার্ষিক সাধারণ সভার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক দীপক রায়চৌধুরী, কেন্দ্রীয় কোষাধ্যক্ষ ভাস্কর চ্যাটার্জি, কেন্দ্রীয় সম্পাদক দীপক সরকার, জেলা সভাপতি রঞ্জন সোম, জেলা সহসভাপতি বিষ্ণু নন্দী, জেলা সম্পাদক রতন বণিক সহ সংস্থার সদস্য সদস্যবৃন্দ। সংস্থার সদস্য সদস্যবৃন্দ।
পশ্চিমবঙ্গ পেনশনার ওয়েলফেয়ার সমন্বয় সমিতির এটা হচ্ছে জলপাইগুড়ি জেলায় আমাদের একটা ইউনিট আছে, বিদ্যুতের ইউনিট। এই ইউনিটের আজকে বার্ষিক সাধারণ সভা হচ্ছে, তৃতীয় বার্ষিক সাধারণ সভা, চতুর্থ বার্ষিক সাধারণ সভা। আমাদের এই পেনশনারদের নিয়ে আমাদের রাজ্যভিত্তিক একটা সংগঠনও গড়ে উঠেছে যুক্ত মঞ্চের নাম দিয়ে। সেটা ১১ তারিখে এই আরজিকরের ঘটনার উপরে তারা মিছিল, হেদুয়া থেকে মিছিল হবে আরজিকর শ্যামবাজার পর্যন্ত। এবং আমাদের যে সমস্যা, সামাজিক সমস্যা, এটা একটা সামাজিক সমস্যা, এইরকম সমস্যায় আমরা পেনশনাররা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের প্ল্যাটফর্মে আছি। আমাদের অল ইন্ডিয়াতেও একটা সংগঠন আছে, কেন্দ্রীয় সরকারের যে পেনশন নীতি, যে তারা আবার নতুন করে একটা পেনশন ব্যবস্থা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে এবং মাঝে একটা পেনশন ব্যবস্থা ইন্ট্রোডিউস করেছিল, সেটা হচ্ছে নিউ পেনশন পলিসি। সেটা মানুষ প্রত্যাখ্যান করেছে এবং সেটা অনেকগুলো স্টেটে পুরনো পেনশন ব্যবস্থায় ফিরে গিয়েছে। কেন্দ্রীয় সরকার এখনও তাদের সেই টাকাটা ফেরত দিচ্ছে না, কিন্তু ইউনিফাইড পেনশন ব্যবস্থা বলে একটা পেনশন ব্যবস্থা চালু করতে যাচ্ছে। এটার আমরা অপোজ করছি। আমরা মনে করি যে এই পেনশন ব্যবস্থাটাও ঠিক না এবং পুরনো পেনশন ব্যবস্থা, যেখানে সমস্ত দায় দায়িত্ব সরকারের, সেই ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্যে।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri।